কি যাইবে না?
নদী দেখ, বিচ দেখে না, বিচে নামবে।
ওদিক লই লই ওদিক লই ওদিক ওদিক পাশে দেই, মানে কোন সাইডে বলে? হ্যাঁ ভাবি,
এদিক দিয়ে ঢুকে আরো ভিতরে চলে গেছে। এখন অন্য মানুষদের পিকনিকে এখানে ভিতরে ঢুকা যাবে না।
হ্যাঁ। এই অগতে ক্যামেরা যায় মাদি আন দেয় মাদি। আমি দেখলাম ওখান থেকে বের হয়ে আমার লাগে আমি ওই হুমায়রার ধরলাম, ওই হে এদিকে গেল। তা আসেন যাই, আসেন, আসো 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 সব এভরিডে আসো।
বাবা আমি মুছে দিচ্ছি।
ওকে, নিচে পড়ছে খাবা না, নিচে পড়লে খাবা না। এদিকে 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 আসো, হাত দাও, হাত দাও আমার। ভাবি আসেন যাই দেখি না।
ওরা যাবে পানির কাছে, আর এরা যে কোথায় কোন জঙ্গলে ঢুকে বসে আছে কে জানে।
হ্যাঁ এই পানির কাছে বড় মানুষ ছাড়া পড়ে গেলে তো সমস্যা, এত কোনো ই নেই,
না, এই আমি তো ওদেরকে বলে নিয়ে আসছি আবরার আর হুমায়রাকে যে পানির কাছে নিয়ে পোলা বানাইতে দেখেন যে মন খারাপ করছে।
পানি তো আর ধরতে পার না।
এই বাবা আবরার, তুমি কোন দিকে যাচ্ছ? চলো।
আমরা যে লটারি কিনলাম, লটারি তো ফালাই নয় না, লটারি তো এক অংশ ফালাই নয় না। ওকে তাও হ্যাঁ
আমি ফালাই নাই। আরে অসুবিধা নাই, সাতটার সময় লটারি হবে।
তা এটা দিয়ে দেখা, এটা দেখাও। আসসালামু আলাইকুম দর্শক, আজকের আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়ার পিকনিকে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা যে জায়গাটা আসছি ওই জায়গাটা। এ এখানে যে আবার ইয়ে আছে, learn more fish and car from the water can not. আসো, আরে আসো, ওরা তো কইবি মোরা। ভাবি কল দেন দি, ডাইন পাশে না বাম পাশে, কোন সাইডে? দর্শক আমরা এসেছি সেটা হলো জর্জ আইল্যান্ড পার্ক। তো নিউ ইয়র্কের ভিতরে এভাবে অনেক স্পট আছে, যারা নিউ ইয়র্কে বা আমেরিকায় বসবাস করে তারা জানে এভাবে হাজার হাজার স্থান আছে যেখানে পার্ক আছে, নদী আছে, বিভিন্ন রকমের খেলাধুলা করা যায় পার্কে আসলে। তো মূলত এই সময়টাই আমরা বিভিন্ন জায়গায় আসি পিকনিক করার জন্য, সবাই মিলে একত্রিত হয়ে, এবং সবাই আনন্দ উপভোগ করে। আর বিভিন্ন সিনারি আমরা দেখি। তো দেখেন আজকের যে যে জায়গাটা এসেছি সেটা হলো জর্জ আইল্যান্ড পার্ক। এটা আমি চেষ্টা করব এই নদীটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা নিউ ইয়র্কের ভিতরেই, তো দেখতে থাকেন। এদিকে এসে, এদিকে এসে, মোত্তাকিন ডেঞ্জারাস কিন্তু, কেমন।
হাত দাও, হাত দাও, হাত, আল্লাহ, নদী নদী নদী, রিভার। হ্যাঁ
আমি বাবা স্যান্ড আছে এখানে, আমি দেখবো স্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, স্যান্ড এখানে স্যান্ড নাই, এখানে নিচে নামা যায় না, ডেঞ্জারাস। দেখছো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নদী খুব, এই যে এই যে পাওয়া গেছে, এই তোমার বসির লোক ওই ওই যে।
ওই যাই
এবং আমাদের এক ফ্রেন্ড এসেছে, সে
আমি স্যান্ড দেখাবে বাবা।
আমাদের এক ফ্রেন্ড সে বসে নিয়ে এসেছে, চেষ্টা করবে মাছ ধরার। যদি মাছ পায় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো যারা লাইভ আছেন তারা দেখতে থাকেন। এই বেশি দূর দূরে যায় না। এই যে প্রস্তুতি চলছে।
ও শিপ দেখছি, শিপ
শিপ দেখছো, ওটা তো বোট, স্পিড বোট।
কেন
ওদিক যেন দিন
দেখে মুত্তাকে একটু সাইড দাও।
দর্শক দেখতে পাচ্ছেন এটি স্পিড বোট,
বাবা পড়ে যাবো তো,
দেখছো? আর দেখছো, আরে ধর হুমায়রা পরে দিবে।
আমি তো ধরছি, ভয় পাইতেছে।
কি হয়েছে? আমার হাত দাও, হাত দাও, দাও। ওকে আর যায় না, আর যায় না, দাঁড়াও। এই যে ওকে মা দি, ওইটা মাসের গায়ে পড়বে না,
Yeah.
আরে দাও।
এত সুন্দর
কই ওই যে এক ভাই দেখেন, এই যে মাছ মাছ ধরেছে। এটা কি মাছ ভাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। না না না, ওদিক যেন না।
আমি
ভাই, এই কি প্রথম না আরো পিছেন? আল্লাহ জানে ভাই, বাইং মাছ মনে হয়। এটা কি মাছ আমরা নিজেরাও জানি না ভাই, দেখা যায় বাইং মাছের মতো।
That's a snake.
ওই ফিশ দেখছো? ফিশ ধরছো?
Not a, it is snake.
Yes নেই নো।
Yeah. Bible says snake.
এটা কি বলো তুমি? এটা কি? এটা মাছ নাকি?
আমি জানি না, এটা মাছ না,
আমি কি করতে পারি যখন আমি
এটা কি
স্নেক।
নামবো না,
মাছ না?
না, Yeah.
স্নেক। ওকে, ওই যে হুমারা দেখো, ওই মাছ ধরছে, দেখছো?
যখন আমি নামবো না আমি কি
কি কয়? না আর যায় না, আর যায় না।
না যে আমি দেখছি না।
কোথায় দেখছো তুমি?
আরেকটা চলো
আর
তাকে একটু উপরে ওঠো, একটু উপরে দাঁড়াও, এই সাইডে যাও, ওই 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 সাইডে ওই সমান আছে, যাও।
পোকা আছে।
আমার কাছে আসো বাবা, এই যে
কেন এমন করতেছো?
আমার কাছে, আমার আমার হাত দাও, আমার আমার হাত দাও। হুমার আমার সাথে থাকবে। ওকে, আসো মা, আসো আসো, হাত দাও, তুমিও থাকবা, আসো।
আমি তোমার সাথে
হ্যাঁ হ্যাঁ, আসো, মুখ করো। আমরা ওদিক যাই আর নিয়ে মনি তুই ওই ভাবির লাগে ওই আর হ্যাঁ আসো, হ্যাঁ আসো। হুম হুম,
আমি বলছিলাম আদার নদী যাইতে, বাট তুমি লিসেন করছো নাই।
এখান দিয়ে আসো। ওই তোমার আম্মুর সাথে থাকো, যাও আম্মুর সাথে থাকো। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। হুম, কোনখানে? ওকে দেখি। হ্যাঁ ডেঞ্জারাস। ওকে, যেটা যার হাত ধরো, শার্ট ছাড়ো। হুম, এই যে এখন এখান থেকে এখানে এখানে গুড।
যখন আমি না ডিজাইন বলছিলাম না, আমি কি করব, আমি কি করব?
হুম, কোথায়?
যখন আমি যখন জায়গা আমি বলছি নামতে, আমি কি করব?
ওখানে না, এখানে তো নামা যায় না, এখানে তো নামার জায়গা নাই, স্পট নাই।
হুম
এটা এরা আর একটা জায়গা, ওই ওই জায়গায় যাবো আমরা পরে, আর একদিন যাবো, আনে অ্যানাদার ডে যাবো।
হুম হুম
ওকে।
Another thing.
হুম, এ মনি, হ্যাঁ হ্যাঁ নাই।
হুম।
দর্শক, আমরা খোঁজ দিচ্ছি কোন জায়গা মাছ ধরার জন্য ভালো স্পট, তো চেষ্টা করতেছি সেখানে যাওয়ার জন্য। এই যে
আমি বলছিলাম যাই।
ওই যে আমরা স্পট খোঁজ দিছি। কোনটা মোত্তাকিন, এদিকে আসো, এদিকে আসো, কাম here. এই বেশি দূরে যাই না, নো ফার হয়ে। মোত্তাকিন, হ্যালো,
আমি বিউটিফুল করবো না না।
not far হয়ে।
হুম
আর শার্ট ছিঁড়ে যাবে, হাত ধরো।
না, কিছু ঢুকছে আমার পায়ে,
কই ঢুকছে?
কিছু ঢুকছে।
খোলো জুতা, খোলো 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 খোলো।
No.
এই জন্যই কইছি যে জুতা পরালে ভালো জুতা পরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইব না। হ্যাঁ,
আমি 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 উড়াই দেখো
হাত কি গরম আর।
I have netherite.
কোন কোন যাব।
I have netherite in Minecraft. Bro, you're living in Pico. Yeah, bro, I have netherite in Minecraft. Maybe no, Pico, Pico, Pico. Never have. If you haven't, bro, how long have you been playing Minecraft? Look,
হুম,
how long have you been playing Minecraft for?
ওই ওদিকে যাই ডাইরেক্ট।
I What?
হ্যাঁ
What? What?
হুম
I'm
হুম
চলো চলো,
হ্যাঁ,
ওদিক যায় না, এটা আমাদের না, আর এক জায়গা। এখান দিয়ে এসো।
এটা আর জায়গা না, এটা আমাদের।
এটা আমাদের না, আমাদের না, এটা আমাদের না। এদিকে মোত্তাকিন, এদিকে আসো। এটা আমাদের না। আরে আমাদের দেখবা না, তুমি দেখবা না। আমরা গাড়ি রেখেছি না
কই সেটা?
ও ওখানে এনাদার সাইডে।
Thank you so much. You may start.
This this like ওই সাইডে যায়।
কি কোন সাইডে?
এখানে এখানে বাবা এখানে
হ্যাঁ হ্যাঁ এখান নাই। তাই ওই সাইডে যাবা? ওকে তা চলো। এ মতাকিন
এই মোতাকিন মোতাকিন
নিয়ে আও। থাক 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 মতাকিন থাক, তুমি আর আমি যাই।
আছে
এখানে স্যান্ড নাই।
আর আমার ফ্রেন্ড
আচ্ছা যাই দেখি, যাই দেখি, আমরা লোক করি দিয়ে। ফ্রেন্ড তো জানে না মা।
জানে।
ওকে তা দেখি। এখানে আর আর কাছে যাওয়া যাবে না, ডেঞ্জারাস পজিশন।
আমি দেখি না বলে আমি তো
এখান দাঁড়াও।
কি স্যান্ড আছে একটা
কই স্যান্ড? এটা স্যান্ড না, স্যান্ড না, দেখো না স্যান্ড।
না,
দেখছো পানি, দেখছো দেখছো পানি, ওই আমরা পানিতে পড়ে যাবো।
বাট আমি দেখি না সুইমিং।
কি দেখো না, এখানে সুইমিং করা যায় না, কেউ করে সুইমিং?
আমি হুম হুম
তাহলে এটা হলো ডেঞ্জারাস। ওই দেখছো, ওই সাইন লেখান না, ওই দেখছো?
আমি দেখি না নো সুইমিং।
হুম হুম
আমি নো সুইমিং দেখি না, নো সুইমিং দেখি না।
বুঝলি নাই? ওই যে ওখানে লেখা, এটা পুলিশে নিয়ে যাবে আমাদের। পানি টাচ করা যাবে না, কেউ টাচ করে? চলো।
বাট আমি দেখছিলাম কে যেন কাজ করে।
ও বোঝে না যারা, এদেরকে নিয়ে গেছে, পুলিশ নিয়ে গেছে।
দর্শক ভালো থাকেন। তো আমি আপনাদেরকে আবার কিছুক্ষণ পরে লাইভে আসব। তো যারা আরো ভালো ভালো সুন্দর কিছু দেখতে চান, আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী টাইমে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।